সবাইকে জানাই ফোরটিন ফেব্রুয়ারির অনেক অনেক শুভেচ্ছা। যারা প্রেমে আছো বা অপ্রেমে আছো সবাইকেই অনেক অনেক ভালোবাসা জানাই। আর যারা প্রেমের কথা এখনো বলে উঠতে পারোনি কাছের মানুষটিকে, তারা বলে ফেলো চটপট, সুন্দরভাবে, সুস্থভাবে, ভদ্রভাবে। আর যদি না করে তাহলে কিন্তু প্লিজ জোর করো না, সামনের রাস্তা অনেক সুন্দর, তোমার জন্য একটা সুন্দর জীবন আছে, প্লিজ এগিয়ে চলো আর পিছনে ঘুরে দেখো না। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে আমি এসেছি তাজমহলের সামনে। আর এটা কোনো ইকো পার্কের নকল তাজমহল নয়, এটা আগ্রার তাজমহল, যেটা শাহজাহান মুমতাজের জন্য বানিয়েছিল। আর যারা এসেছেন তারাই জানেন যে তাজমহলের সামনে এলে কীরকম মনে হয়, সেই ফিলিংসটা সেটা বোধহয় সত্যি শেয়ার করার মতো নয়, কোনো ভিডিও, কোনো কোনো ছবি, কোনো কিছুতেই সেটা বোঝানো সম্ভব নয়, সেটা এসে চাক্ষুষ দেখতে হয়। সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য, আমাদের ভারতবর্ষের অহংকার, গর্ব। এত সুন্দর জায়গা, সারা পৃথিবীর মানুষ, হাজার হাজার মানুষ আসে প্রত্যেক দিন এখানে জাস্ট তাজমহলকে দেখার জন্য। যদিও তাজমহলের মাঝখানে আমি আজকে যে আমার যে গাইড ছিল তিনি আমাকে বললেন যে তাজমহল মাঝখানে পরিষ্কার করা হয়েছে, সেটা বিভিন্ন হার্বাল প্রসেস দিয়ে, তাও মানুষ এতই আর কি যে হাত ফাত দিয়ে নোংরা করে। তো এখন অনেক রুলস রেগুলেশন তৈরি করে দিয়েছে তাজমহলের ওপর, এখন জুতো ছাড়া, মানে জুতো পরে ওঠা যায় না, একটা আলাদা করে একটা কভার কিছু এখানে বিক্রি হয় যেগুলো পরে তারপর তাজমহলের ওপর ওঠা যায়, যেগুলো খুবই ভালো আর কি। আর তাজমহল ছাড়াও এখানে আরও অন্যান্য অনেক জায়গা আছে, জাস্ট এখান থেকে বেরিয়েই আমি যাব সেই জায়গাগুলোয়, সবই ঐতিহাসিক জায়গা। আর এত সুন্দর ওয়েদারও, ফেব্রুয়ারি মাস, মার্চ মাসটা খুবই ভালো এই সময় তাজমহলে আসার জন্য। ওয়েদার খুব সুন্দর, দেখতেই পাচ্ছ পুরো ব্লু স্কাই, আর প্রচুর প্রচুর লোক, সারা পৃথিবীর লোক এখানে এসেছে জাস্ট তাজমহলকে দেখার জন্য। যাই হোক, সবার আজকের দিনটা খুব ভালো কাটুক, খুব খুব ভালো থেকো তোমরা, অনেক ভালোবাসা রইল।